কে বিল্ড করব, অনেক বেশি সমৃদ্ধ করব, তাহলে তার প্রথম কাজ হচ্ছে তার ড্রিমটাকে আগে বিল্ড আপ করা। স্বপ্ন সবাইকে দেখতেই হয়, মানে উইদাউট ড্রিম আপনি কখনোই সফল হতে পারবেন না। কারণ স্বপ্ন না থাকলে এই গরমের মধ্যে ছাদের দাঁড়ায় কোনোদিন কথাও শুনবেন না। স্বপ্ন না থাকলে রাত জেগে জার্নি করে এসে আবার দিনের বেলায় মিটিংও করবেন না। স্বপ্ন নাই মানে একটা মানুষ আয়েশি জীবনযাপন করে, আর আয়েশ এবং অর্জন কখন একসাথে আসে না। তাহলে মানুষকে আয়েশ থেকে দূরে করে পরিশ্রমের দিকে ঠেলে দেয় কোন জিনিসটা? সেটা হলো স্বপ্ন, নাকি?
জি।
এখন আসেন, পৃথিবীতে স্বপ্ন কিন্তু অনেকেই দেখে, কিন্তু সবার স্বপ্ন আসলে পূরণ হয় না। সবার স্বপ্ন কার স্বপ্ন পূরণ হয় না?
পূরণ হয় না।
স্বপ্ন পূরণ করতে গেলে পাঁচটা পয়েন্ট লাগে। আমি জাস্ট এটা একটু দুই মিনিটে বলবো আজকে। এটা একটা লম্বা আলোচনা, কিন্তু সংক্ষেপে। প্রথম কথা হলো যে সফল হতে গেলে আপনাকে স্বপ্ন দেখতে হবে, এটা হলো এক নম্বর পয়েন্ট। দুই নম্বর হচ্ছে স্বপ্ন শুধু দেখলে হবে না, স্বপ্নকে বিশ্বাস করতে হবে। স্বপ্নকে স্বপ্নকে বিশ্বাস করতে হবে।
বিশ্বাস করতে হবে, বিশ্বাস করতে
এখন বলবেন যে আসলে স্বপ্নকে কিভাবে বিশ্বাস করতে হয়? স্বপ্নকে, এই যে আমরা গত রাতে আপনার সাথে একটা প্ল্যান করেছি, গতকাল সারাদিন করেছি, আজকে আপনার সাথে করলাম, একেবারে সুপারস্টার পর্যন্ত একটা বিগ অ্যামাউন্টের একটা স্বপ্ন রেডি করলাম, রাইট কিনা? এখন এই স্বপ্নটা আসলে আমরা বিশ্বাস করলাম কিনা? বিশ্বাস করেছি? সবাই করেছে বিশ্বাস?
জি।
তাহলে স্বপ্ন দেখা একটা গুণ। দ্বিতীয় গুণ হচ্ছে কি, স্বপ্নকে বিশ্বাস করা।
জি।
এখন আসেন, বিশ্বাসের ভিতরে কিন্তু ধরন আছে, বিশ্বাসের মধ্যে ধরন আছে।
ধরুন
আমি কালকের গল্পটাকে পুনরাবৃত্তি করি, ভালো লাগবে আপনাদের। সেটা হলো যে ধরে নেন আপনারা এখানে সবাই দর্শক, আমি একজন তীরন্দাজ, আমি একজন তীরন্দাজ।
তীরন্দাজ।
দেখবেন বিভিন্ন চ্যানেলে ইউটিউবে সার্চ করলে অথবা একসময় গ্রামে গঞ্জে হাটে বাজারে তীর খেলা দেখাতো, দেখাতো কিনা?
জি।
তো তীরন্দাজের কাজ কি? তীরন্দাজের কাজ হচ্ছে তার একজন সাগরেদ থাকে বা অ্যাসিস্ট্যান্ট থাকে, তার মাথার উপরে কোনো একটা ফল, ধরেন একটা আপেল রেখে সে তীর মারে, রাইট কিনা?
জি।
তীর মারতেছে, আপেলে গিয়ে তীর লাগতেছে। এটা কিন্তু জনগণ হিসেবে আপনারা দর্শক হিসেবে দেখতেছেন। তো যখন আমি আপনাদেরকে বললাম যে শোনেন শোনেন ভাই ও বোনেরা, আপনারা সবাই দাঁড়ান, আমি আপনাদেরকে তীর খেলা দেখাবো। কি খেলা? হ্যাঁ, আমার এই বাচ্চাটার মাথায় আমি আপেল রাখবো, এরপর আমি তীর দিয়ে আপেলটাকে ভেদ করব। তো শুরুতে জনগণকে বিশ্বাস করতেছে না, সবাই মনে করতেছে যে এটা কি সম্ভব নাকি, বাই এনি চান্স কোনো কারণে যদি এটা কপালে লেগে যায় তীরটা, রাইট কিনা, চোখে লেগে যায়, শুরুতে কেউ বিশ্বাস করেনি।
জি।
কিন্তু উনি যখন এবার মেরে দেখাইছে তখন কিন্তু জনগণ এবার বিশ্বাস করছে, রাইট আর রং?
জি। রাইট।
এরপরে বিশ্বাসটাকে আরেকটু গাঢ় করার জন্য, আরেকটু শক্ত করার জন্য উনি আরো একটা আপেল রেখে আবারও তীর ছুড়ে মারছে, আবারও আপেলে লাগছে। এইভাবে করে উনি অন্তত আট দশটা তীর কি করছে, মেরে জনগণকে বিশ্বাস করাইছে যে দেখেন আমি তীর দিয়ে আপেলেই মারতে পারি, কপালে লাগে না। এইবার সবাই জিজ্ঞেস করছে, এখন কি আপনারা বিশ্বাস করেন যে আমি তীর ছুঁড়ে মারলে আমার টার্গেট মিস হয় না? এবার জনগণ সবাই বলছে হ্যাঁ আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি। এইবার আসেন, তীরন্দাজ বলতেছে যে আমি এগারো নম্বর আপেলটা আবারও কি করব, তীর দিয়ে ভেদ করব টার্গেট। কিন্তু এইবার দর্শকদের মধ্য থেকে আপনারা একজন আসেন, মাথায় আপেলটা নিয়ে দাঁড়াতে হবে।
আমি মরবো।
আচ্ছা বলেন তো, জ্যোৎস্না ম্যাডামকে যদি আমি বলি আপনার সামনে আমি দশটা আপেল কি করলাম, তীর দিয়ে মেরে উড়াই দিলাম, একটাও গায়ে লাগে নাই, মানে যার মাথার উপরে রেখে করছি। এগারো নম্বর আপেলটা বলেছি ম্যাডাম আপনি এবার আপেলটা নিয়ে দাঁড়ান, আমি তীর মেরে আপেলটা কি করব, আপনি দাঁড়াবেন?
কোনোদিনও না,
একটু আগে, হ্যাঁ
বিশ্বাস করবো না করি, বিশ্বাস
বিশ্বাস না দাঁড়াবো না।
তার মানে একটু আগেই না বললেন যে আমরা বিশ্বাস করি যে আপনি তীর ছুড়লে মিস হয় না, আপেলেই লাগে, কপালে লাগে না, তাহলে এবার আপনি দাঁড়াচ্ছেন না কেন? কারণ আপনি আসলে যেটা বলছেন বিশ্বাস করি, সেটা এখনো বিশ্বাস করেন না।
করেন
বিশ্বাস যদি করতেন, ওর অ্যাসিস্ট্যান্ট, ওর সাথে যে অ্যাসিস্ট্যান্ট ছোট বাচ্চাটা ছিল, ও যেভাবে বিশ্বাস করে আপেল মাথায় নিয়ে দাঁড়িয়েছিল একের পর এক, ওর বিশ্বাসটাই হলো অরিজিনাল বিশ্বাস, ওর বিশ্বাসটাই অরিজিনাল বিশ্বাস।
সেও বিশ্বাস।
আর আমরা অনেকে যারা বলি যে হ্যাঁ আমি বিশ্বাস করি, ওই বিশ্বাসগুলো হচ্ছে দর্শকদের বিশ্বাস। আসলে বিশ্বাসটা একটা মানুষ তখনই তার স্বপ্ন পূরণ করতে পারে যখন ওই তার দেখা স্বপ্নটাকে ওই ছেলেটার মতো করে বিশ্বাস করতে পারে। বিশ্বাসের যতক্ষণ ঘাটতি থাকে ততক্ষণ সফলতা আসে না। এই জন্য আপনাদের শুরুর দিনে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো বিশ্বাসের ঘাটতি রেখে কোনো কাজ করবেন না। প্রয়োজনে কাজ করবেন না, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কাজও করতেছেন আবার অন্তরে বিশ্বাসও কম আছে, তাহলে আপনার এই কাজটা শুধু পণ্ডশ্রমই হবে, কোনো কাজে আসবে না।
আমার একজন মানুষ দেখলে বলবে খারাপ হলে বলবে।
কথা কি বুঝাইতে পারছি? তাহলে কাজ করতেছি, করলে বিশ্বাসের সাথে করবো, না করলে আমাদের পবিত্র ধর্মগ্রন্থে ওটাই বলা হয়েছে, যারা বিশ্বাসী এবং সৎকর্মশীল তারাই সফল কাম। তার মানে আপনাকে সঠিক কাজ করতে হবে, সৎকর্ম মানে সঠিক কাজ করতে হবে, কিন্তু কিসের সাথে? বিশ্বাসের সাথে। তাহলে স্বপ্ন দেখতে হয়, এটা একটা গুণ নাকি?
জি স্যার,
স্বপ্নকে বিশ্বাস করতে হয়, এটা আরেকটা গুণ। কেমন বিশ্বাস? দর্শকদের মতো যারা দশটা আপেল, শোনেন এক্সেলেন্ট ওয়ার্ল্ড এই মুহূর্তে প্রায় সাড়ে তিনশো জিএম আছে, সাড়ে তিনশো আপেল ধরেন যে তীর মারা শেষ, তারপরেও আপনি বিশ্বাস করতে পারছেন না যে আপনি আপনিও জিএম হবেন। কারণ কি জানেন, বিশ্বাসটা এখনো পাকাপোক্ত হচ্ছে না যাদের, তাদের হয় না।
ধরেন
তাহলে আমি বলবো বিশ্বাস, বিশ্বাস করা। তিন নম্বর যেটা, সেটা হচ্ছে স্বপ্নের সমান যোগ্য হতে হয়। স্বপ্নের সমান যোগ্য হতে হয়।
যোগ্য হতে হয়।
গতকালকে এই মেসেজটাই দিয়েছিলাম যে বাংলাদেশে কয়েকশো সচিব আছে, সচিবের মেয়েরও বিয়ে হয়, হয় কি হয় না?
হয়।
তবে আমার আপনার ছেলের সাথে হয় না।
আমার আপনার ছেলে সচিবের মেয়ের কাছে প্রস্তাব নিয়ে যেতেও পারে না, কিন্তু সচিবের মেয়ের কি বিয়ে হয় না?
হয়
প্রধানমন্ত্রীর মেয়ের কি বিয়ে হয় না?
হয়।
ডোনাল্ড ট্রাম্পের মেয়ে থাকলে তার মেয়ের কি বিয়ে হয় না? হয়তো। কিন্তু যে কেউ প্রস্তাব নিয়ে গেলে কি তার ছেলের সাথে ওই মেয়ের বিয়ে হবে? তাহলে দিন শেষে সচিবের মেয়েরও বিয়ে হয়, তবে তার জন্য যোগ্য পাত্র লাগে, রাইট কিনা? স্বপ্নকে সবসময় মনে করবেন।